আপনাদের দেখাবো। আপনারা যারা আমাদের সাথে আছেন আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা আমার ভয়েস শুনতে পাচ্ছেন কিনা, আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে am I clear to you or not. হ্যাঁ, আমি তার আগে একটু আমাদের লাইভটা শেয়ার করে দিচ্ছি। আপনারা যারা আমাদের লাইভটা দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাকে দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা, তার আগে আমি একটু লাইভটা শেয়ার করে দিই। এটা কি ইসে? আচ্ছা, ওকে, আমি আমার লাইভটি শেয়ার করে দিয়েছি। যারা আমাকে দেখছেন তারা একটু জানাবেন আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা এবং আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা। আমি একটু কমেন্ট চেক করে দেখে নিই। তো সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। যারা বানাতের সাথে আছেন তারা কিন্তু সবসময় জানেন যে বানাত থেকে আমরা চেষ্টা করি যে গতানুগতিক ধারার বাইরে যেয়ে কিছু করার জন্য, এবং সবসময়ই আমরা চাই যে আপনাদেরকে নতুন কিছু দেওয়ার জন্য। নর্মালি তো অনেক বোরকার ব্র্যান্ড আছে যারা নর্মাল যে কোনো দুবাইয়ের বোরকা নিয়ে কাজ করছে বা নর্মাল যে কোনো একই ধারার বোরকা যেগুলো আছে সেগুলো নিয়ে কাজ করে যাচ্ছে, বাট বানাত কিন্তু সেই জায়গাটা থেকে একদমই ডিফারেন্ট। এবং আমরা ট্রাই করছি যে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন কিছু আনার জন্য। যেমনটা আমি গতকালকে লাইভেও আপনাদেরকে দুইটা প্রোডাক্ট একদম দেখিয়েছিলাম যেগুলো আমাদের সম্পূর্ণ হ্যান্ড এমব্রয়ডারি কাজে ছিল, প্লাস কারচুপির কাজের উপরে ছিল। এক্স্যাক্টলি আজকে আমরা একদম ভিন্ন ধারার একটা প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের সামনে, সেটা হচ্ছে আমি যেটা পরে আছি, which is shirt cape. Can you see this? How beautiful it is. কি যে সুন্দর একটা শার্ট কেপ এটা। এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। আমি এটা ডিটেলও আপনাদেরকে বলে দিব। তবে যারা আমাদের সাথে আছেন, আমি দেখতে পাচ্ছি অনেকেই আমাদের লাইভে জয়েন করেছেন, বাট আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাকে শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা সেটা আমাকে একটু কমেন্ট করে জানাতে হবে।
বেশি বেশি করে কমেন্ট, লাইক, শেয়ার করেন।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যে আমাদের এই লাইভটা বেশি বেশি কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। কারণ হচ্ছে আমি যেমনটা বলেছিলাম যে আমাদের প্রতি লাইভে কিন্তু আমরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি, যেটা আমরা আপনাদের মধ্যে থেকে সিলেক্টিভ একজন যিনি রয়েছেন যার কমেন্ট আমরা সিলেক্ট করব, তাকেই আমরা সেই ডিসকাউন্টটা দিব। সো এই ডিসকাউন্টটা পেতে হলে ডেফিনেটলি আপনাদেরকে অনেক বেশি কমেন্ট করতে হবে। এবং গত কালকেও আমি যেটা বলেছিলাম যে আমাদের কমেন্ট করে জানাতে হবে যে আপনাদের পছন্দের প্রোডাক্ট বা পছন্দের রং কি আছে সেটা জানাতে হবে এবং আপনাদের মধ্যে থেকে আমরা যে কোনো একজনকে বেছে নিব যিনি পেয়ে যাবেন আমাদের এই শোরুমে বা আমাদের বানাত থেকে পরবর্তী পারচেসে 200 টাকার ডিসকাউন্ট। এক্স্যাক্টলি। ওয়েল, আজকে কিন্তু চলে এসেছি আমরা বানাতের বসুন্ধরা শপিং মলের শোরুম থেকে। বসুন্ধরা শপিং মলের শোরুমের অ্যাড্রেসটি আমি একটু বলে রাখছি, সেটা হচ্ছে বসুন্ধরা লেভেল 3-তে ব্লক সি এবং শপ নম্বর 21। আমাদের কিন্তু আরও একটা শোরুম আছে, সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। সেটার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে কমেন্টে পিন করে দিব, অথবা আপনারা চাইলে আমাদের পেজে নক করেও জেনে নিতে পারেন, নো প্রবলেম। ওয়েল, আমি অনেক কথা বলেছি, এবার আমি মনে হয় আমার প্রোডাক্টের ডিটেলে চলে গেলে বেটার হয়। আমি একটু প্রোডাক্টের ডিটেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আজকে যে সুন্দর একটা শার্টকে পরে আছি, look at it, this is the shirt cape. কি যে সুন্দর এই জিনিসটা, এত সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে একদম পুরো রোজি একটা প্রিন্ট, হ্যাঁ একদম পুরোটা রোজি একটা প্রিন্টের ওপর এই ফেব্রিকটা রাখা হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে একদম ফুল স্লিভ। আমাদের এই শার্টটা হচ্ছে একদমই ফুল স্লিভ এবং এটা সামনে হচ্ছে কাফ হাতা, হ্যাঁ সামনে হচ্ছে কাফ হাতা প্লাস হচ্ছে একটা বাটন রয়েছে এখানে আপনাদের সিকিউর করার জন্য। আমি যেভাবে সিকিউর করে আছি এই জন্য হচ্ছে আপনাদেরকে এই বাটনটা রাখা হয়েছে কাফ হাতার মধ্যে। এই পাশেও রয়েছে সেম ভাবে এবং ফুল স্লিভে রয়েছে। এটার আচ্ছা, এটার লেন্থটা কতটুকু আছে আমাদের?
45।
45।
আচ্ছা, লেন্থ কাস্টমাইজ করা যাবে, বডি কাস্টমাইজ করা যাবে।
এটার লেন্থ আমরা ইনিশিয়ালি 45 রেখেছি, বাট আপনারা যদি কেউ চান বডি লেন্থ বোথ আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের ওই অপশনটা আছে, ঠিক আছে। আচ্ছা, এইটার যে গলাটা রয়েছে সেটা হচ্ছে ভ্যান কলার আমরা বলে থাকি, এটা হচ্ছে ভ্যান কলারের মধ্যে আছে, এই যে দেখেন। এবং একদম ফ্রন্ট থেকে নিচ পর্যন্ত, ফ্রন্ট থেকে নিচ পর্যন্ত কিন্তু আমাদের এটা বাটন দেয়া আছে। হ্যাঁ, আপনারা চাইলে এটা পুরোটা ওপেন করেও পড়তে পারেন, আবার যদি কেউ চান যে ওপেন করবেন না, সিকিউর করে পড়তে, তাহলে হচ্ছে আপনারা এই বাটন লক করে সিকিউর করেও পড়তে পারবেন। এটা পুরোটা একদম আমাদের বাটন, মানে পুরোটা একদম বাটন দেওয়া আছে যেন আপনারা সিকিউর করেও পড়তে পারেন, প্লাস হচ্ছে ওপেন করেও পড়তে পারেন। এটার ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
নিচটা একটু রাউন্ড শেপ।
ব্যাক সাইডটাও একটু প্লেনই রাখা হয়েছে, হ্যাঁ।
না, নিচ, হ্যাঁ, নিচের পোর্শনটা একটু রাউন্ড শেপ।
আর এটার ঘেরটা আমি একটু দেখাই যে এটার ঘেরটা কিন্তু অনেক বেশি, হ্যাঁ নর্মাল শার্ট যেরকম হয় ওই রকম ঘেরের চাইতে এটা ডাবল আছে এবং এটার কাটটাও কিন্তু অনেক সুন্দর এই জায়গা থেকে। এটা হচ্ছে নিচের ঘেরটা একদম রাউন্ড করে কাটা আছে, সো that পরলে অনেক বেশি সুন্দর লাগে।
দেখা যাবে তুমি চলে যাবে।
এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই যে এটা আমরা পুরো ফ্লোরাল প্রিন্টের মধ্যে রেখেছি। যারা হচ্ছে একটু একটু ভ্যাকেশনে মডেস্ট কোনো ড্রেস নিয়ে যেতে চান, বোরকা পরতে না চান, তাদের জন্য কিন্তু এই ধরনের শার্ট কেপগুলো একদমই পারফেক্ট একটা প্রোডাক্ট আমি বলবো।
রোজ একটা।
কারণ ভ্যাকেশনের অনেক সময় দেখা যায় যে বোরকা পরে ক্যারি করা যায় না, একটু হাঁটাহাঁটি করতে হয়, অনেক জায়গায় যেতে হয়। সো ওই জায়গাগুলোতে দেখা যায় এই ধরনের শার্ট কেপগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল।
আচ্ছা, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
প্রিন্টটা শেষ হওয়ার আগে কিন্তু গ্রেপ করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আচ্ছা, আমি আরেকটা বিষয় একটু বলে রাখি, আমাদের এই প্রিন্ট কিন্তু লিমিটেড স্টকে আছে। তো এটা শেষ হওয়ার আগে অবশ্যই আপনাদেরকে অর্ডার করতে হবে যারা এটা নিতে চান। এবং আমি একটু চাই আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের কাছে কেমন লাগছে এই কালারটা এবং এই কেপটা, সো that আমি আপনাদের মধ্যে থেকে একজন উইনারকে আজকে সিলেক্ট করে নিতে পারি আমাদের পরবর্তী পারচেসে যিনি ডিসকাউন্ট পেতে যাচ্ছেন। আচ্ছা, মিনহা বলেছেন আপু ডিসকাউন্ট live চাই। এইটাই ডিসকাউন্ট live আপু। আমি প্রত্যেকটা লাইভেই কিন্তু বলে আসছি যে আমরা কিন্তু প্রত্যেকটা লাইভেই ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা যদি কমেন্ট করেন আপনাদের মধ্যে থেকে কিন্তু যে কোনো একজন পেয়ে যাবে এই ডিসকাউন্টটি। হ্যাঁ, রাজিয়া সুলতানা আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এত সুন্দর শার্টটা, thank you so much.
আমরা কাজ
Exactly, এই শার্টটা আসলে অনেক সুন্দর। আচ্ছা, আপনার পিছনে সি গ্রিন কালারের বোরকাটার পাশের বোরকাগুলো দেখতে চাই। আচ্ছা, সি গ্রিনের পাশের বোরকা আমরা অন্য কোনো সময় দেখাবো। আজকে আমরা যে প্রোডাক্ট দেখাচ্ছি আমরা ওগুলোতেই থাকি। আচ্ছা, so beautiful, thank you so much, thank you everyone. আচ্ছা, এটা হচ্ছে আমাদের শার্ট কেপ। আপনারা যারা এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখুন এবং আমাদের পেজ ইনবক্স করে দিন। যাদের কাস্টমাইজ করতে হবে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আমি আবারও বলছি, আমাদের এই প্রিন্টটা কিন্তু খুবই লিমিটেড স্টকে আছে। সো যাদের নিতে হবে ভেরি সুন এটা অর্ডার করে ফেলতে হবে। আর এই প্রিন্টটা এত সুন্দর, পুরোটা একদম রোজ একটা প্রিন্ট। হ্যাঁ, এই যে আমি একটু দেখাই, একদম রোজ একটা প্রিন্ট। এটার পিকচার এত সুন্দর আসবে, যদি কেউ সুন্দর কোনো লোকেশনে গিয়ে এটা পরেন অনেক সুন্দর লাগবে এটা। আচ্ছা, এটার প্রাইসটা ছিল হচ্ছে আচ্ছা, ও ওয়াও, মাত্র 1450 টাকা এটার প্রাইস।
1450।
Can you imagine, এত সুন্দর একটা জিনিস মাত্র 1450 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা কিন্তু কোনোভাবে মিস করা উচিত হবে না আপনাদের।
আচ্ছা, এটার সাথে প্যান্ট আর হিজাব ম্যাচিং করে নিতে পারবেন।
এভেলেবেল আছে না? আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু বলে রাখি, যারা চান যে আপনার এই শার্ট কিপের সাথে হচ্ছে ম্যাচ করে হিজাব এবং প্যান্ট নিতে, আমি যেমনটা পরে আছি হিজাবটা দেখতে পাচ্ছেন আমার শার্টের সাথে ম্যাচ করা আছে এবং প্যান্টটাও। তো আপনারা যদি এরকম হিজাব এবং প্যান্ট ম্যাচ করে নিতে চান সেই অপশনটাও কিন্তু বানাতে আছে, আপনারা চাইলে সেটাও করতে পারবেন, ফুল সেটও নিতে পারবেন। এবং আপনারা যদি চান যে শুধুমাত্র শার্টটা নিতে, আপনারা শুধুমাত্র শার্টটাও নিতে পারবেন।
ওকে, আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টটা একটু দেখাই।
নেক্সট প্রোডাক্টটা চলে যাই।
এত সুন্দর একটা শার্ট কেপ দেখিয়ে ফেলেছি, এরপরে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা কিন্তু আমাদের নিউ কালেকশনের একটা, এবং এটাও অনেক সুন্দর একটা গাউন। হ্যাঁ, আমি একটু দেখাই।
আচ্ছা, এটার ভিডিওটা আজকে একটু আগে দেওয়া হয়েছে, হয়তো আগে
আচ্ছা, এই যে লুক এট ইট, এটা কি যে সুন্দর একটা গাউন। এটার ভিডিও এবং পিকচার আমাদের পেজে কিন্তু গতকালকে পাবলিশ হয়েছে এবং আজকে একটু আগে হচ্ছে এটার ভিডিও দেওয়া হয়েছে।
না না, এখন এখন
এই কম্বিনেশনের ভিডিওটা আপনারা চাইলে ওইটাও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরেও আমি আপনাদেরকে লাইভে এটা ডিটেলটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এটা হচ্ছে পুরোটা একদম গাউন, গাউন রোটা যেটা আমরা বলে থাকি, একদমই পুরোটা গাউন। এটার ঘের অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি ঘের।
আরো লাভলি করতেছে।
ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডেই কিন্তু আমাদের এটার কাজ আছে। সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটার ফ্রন্ট এবং ব্যাকে আমরা সেম কাজটা রেখেছি। এই যে এটার গলায় আমরা পুরোটা হচ্ছে কুচির এই কাজটা রেখেছি। আমি একটু সামনে থেকে দেখিয়ে দিই এটা যে কি সুন্দর লাগে পরলে। এটার ব্যাকেও কিন্তু সেম এই কাজটা আছে। হ্যাঁ, এটা কালার কন্ট্রাস্টটা আমরা দুইটা কালারে রেখেছি। মাঝখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে মেরুন কালার, তাই না আপু? হ্যাঁ, মাঝখানে আমাদের মেরুন কালারটা রয়েছে এবং এটা কিন্তু ব্লুর ওপরে রয়েছে। হ্যাঁ, নেভি ব্লুটা।
নেভি ব্লু, হ্যাঁ কালার।
আচ্ছা, এটা স্লিভটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এটা স্লিভটা অনেক বেশি সুন্দর, একদম ফুল স্লিভ। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা স্লিভের কিন্তু এখান থেকে কুচিটা শুরু হয়েছে। হ্যাঁ, এই পোর্শনটা আমরা কুচিটা রেখেছি এবং স্লিভের হাতার একদম সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন, সামনেও কিন্তু আমরা এই কুচিটা রেখেছি, যে ডিজাইনটা আপনারা বডিতে সামনে এবং পিছনে দুই সাইডেই পেয়ে যাচ্ছেন। এটা এই সেম স্লিভটাও এই পাশেও রয়েছে একইভাবে, এবং এটা ফুল স্লিভ এবং স্লিভটা অনেক সুন্দর এবং অনেক কমফি একটা স্লিভ। অনেক কি বলে এটাকে, এই সময়ে চলছে যেরকম স্লিভ তেমন একটা স্লিভ হচ্ছে এটা। এবং এই যে এটার কন্ট্রাস্টটা আমি একটু দেখাই, মাঝখানে কিন্তু অনেক বেশি মারুনের একটা কন্ট্রাস্ট আছে এবং দুই সাইডেও কিন্তু এটার ঘের অনেক বেশি ব্লুতে দেওয়া আছে। Look at it. আপনারা চাইলেই হচ্ছে এটার লেন্থ এবং বডি দুইটাই কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজেশন পসিবল। এটার গলাটা আমরা রাউন্ডের মধ্যে রেখেছি যেন একটু কমফোর্টেবলি সবাই পরতে পারেন। এবং গাউন কিন্তু সবসময় একটু কমফোর্টেবল। হ্যাঁ, এটা গাউন সবসময় কমফোর্টেবল।
এটার সাথে কন্ট্রাস্ট মেরুন হিজাব ম্যাচিং করে নিতে পারবেন।
এটার হিজাবটা হচ্ছে মেরুনের মধ্যে রেখেছি আমরা, একদম প্লেন একটা মেরুন হিজাব, যেটা হচ্ছে একদম ফুল কাভারেজ। আমি বারবার বলে দিচ্ছি আমাদের প্রত্যেকটা হিজাব কিন্তু ফুল কাভারেজ। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এটার কন্ট্রাস্টে এই হিজাবটা আপনারা পেয়ে যাবেন। চাইলে হিজাব সহ নিতে পারেন, যদি চান যে আপনার হিজাব ছাড়া শুধু গাউনটা নিতে চান তাহলে শুধু গাউনটাও নিতে পারবেন, দুইটাই পসিবল। এটার আরো একটা কালার আছে, ওই কালারটা অনেক সুন্দর। এটার কন্ট্রাস্টটা আরো বেশি সুন্দর আমার কাছে মনে হয়। চকলেটের সাথে পিঙ্ক কালারের একটা কন্ট্রাস্ট, এত সুন্দর একটা কম্বিনেশন এটা। Look at it.
আচ্ছা, এটা আমি একটু ডিটেলটা দেখিয়ে দিই। See this. গাউনের ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে কিন্তু আপনারা সেম এই কুচির কাজটা পাচ্ছেন। এই জায়গাটায় কুচিটা হওয়াতে না এত সুন্দর লাগে এটা পরলে। এটা আপনারা আমাদের পেজে এটার পিকচারটা দেখলে বুঝতে পারবেন যেটা আসলে পরলে কত সুন্দর লাগে। আচ্ছা, এটার স্লিভটা আমি একটু দেখাই সামনে থেকে। এটা স্লিভের এই কুচির ডিজাইনটা আমরা রেখেছি এবং এইখানটায় শোল্ডারে হচ্ছে কুচির আরেকটা ডিজাইন আছে। এটার কারণে হচ্ছে এই জায়গাটায় স্লিভটা একদম ভাঁজ হয়ে থাকে এবং পরলে খুবই সুন্দর লাগে। আর যেমনটা বলেছিলাম যে এই কুচির ডিজাইনের নিচেও হচ্ছে এই কুচিটা থাকাতে যেটা হচ্ছে যে এইখানেও একটা সুন্দর করে একটা ডিজাইন বসে থাকে, যেটা পরলে খুবই সুন্দর লাগে। আমি এখন তো হ্যাঙ্গারে দেখাচ্ছি, বাট যারা এটা পরা পিকচার দেখতে চান তারা আমাদের পেজটা একটু কাইন্ডলি স্ক্রল করবেন, কারণ কিছুক্ষণ আগে কিন্তু আমরা এটার ভিডিও এবং পিকচার দুইটাই আপলোড করেছি। হ্যাঁ, এটা আমাদের নতুন একটা কালেকশন। লুক এট ইট. এটা হাতাটা এত বেশি কমফোর্টেবল, এত বেশি মজার। আচ্ছা, এটার ফেব্রিকটা কি?
চেরি, দুবাই চেরি।
চেরি। আচ্ছা, এই আমাদের এই গাউনটা কিন্তু চেরি ফেব্রিকের উপরে। হ্যাঁ, অনেক বেশি কমফোর্টেবল এটা। এটা ব্যাক সাইডটা আমি একটু দেখাই দিই। এটা অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর। মানে যারা একটু কমফোর্টেবল রেগুলার ওয়্যারের মধ্যে চান যে নর্মাল বোরকা পরবো না, একটু আলাদা কিছু পরতে চাই বা একটু গাউন টাইপের কিছু পরতে চাই, তাদের জন্য কিন্তু এটা একদম একদম পারফেক্ট একটা বোরকা।
এই সিজনের সবচেয়ে ট্রেন্ডি পোশাক এখন লারিফে। লারিফে আছে নারী পুরুষ কিডস ও ইয়ুথদের জন্য এই সিজনের লেটেস্ট ইউনিক কামিজ, সালোয়ার কামিজ, শাড়ি, পাঞ্জাবি, শার্ট ও ট্রেন্ডি পার্টি ওয়্যার সহ দারুণ সব ফ্যাশন অ্যাক্সেসরিজ।
এটার হিজাবটাও আমি একটু দেখাই আপনাদের। এটার হিজাবটাও কিন্তু একদম ফুল কাভারেজ। হ্যাঁ, এটার হিজাবটা একদম ফুল কাভারেজ একটা হিজাব, অনেক বড় এবং অনেক ওয়াইড একটা হিজাব।
আরও পাবেন নার্গিসাস বাই লারিফের এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, এটার কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর।
Shopping and best experience নিতে আসুন লারিফ স্টোরে। লারিফ, লেভেল 2 ব্লক এ এবং লেভেল 5 এর লবিতে।
আচ্ছা, এটার প্রাইস 2200, শুধু অনলি গাউনটা হচ্ছে 2200।
ধন্যবাদ।
আর
অনলি গাউন। হিজাব নিলে 500 টাকা অ্যাড হবে।
ও ওয়াও, আচ্ছা, এইটার অনলি গাউনটার প্রাইস can you ইমাজিন, মাত্র 2200 টাকা।
বিশাল থান কাপড়ের শোরুম জয়নিকা নিয়ে এলো উন্নত মানের শার্টিং, স্যুটিং, প্যাকিং পাঞ্জাবি, শেরওয়ানি ও ব্লেজারের থান কাপড়ের সমাহার।
মানে এই গাউনটার প্রাইস মাত্র 2200 টাকা। কিভাবে সম্ভব আমি জানি না, বাট এটা মাত্র 2200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
ব্র্যান্ডের মধ্যে রয়েছে Italy layer, Italy bridal, Dolmio, Korean Raymond, Versace, Regalia, original Farfetch, Tesla, Century, জাপানি টলে, থাই টলে, পাকিস্তানি টলে, পিএস ক্যাভান, আরও বিভিন্ন ব্র্যান্ডের কাপড়।
এবং আপনারা যদি এটার সাথে হিজাব অ্যাড করতে চান শুধুমাত্র 500 টাকা অ্যাড হবে। হিজাবের সাথে এটা নিতে গেলে 2200 plus 500, 2700 টাকার মতো আসবে। আর যদি আপনারা চান যে শুধুমাত্র এই গাউনটা নিতে, তাহলে হচ্ছে শুধু গাউনটাও নিতে পারবেন, 2200 টাকা পড়বে।
আসুন লেভেল 3 গ্রাউন্ডে দোকান নাম্বার 55-এ 57, 66 থেকে 68-তে।
ঠিক আছে, এটা দুইটা কালারই দাও একটু দেখাবো একসাথে। আমি এটা দুইটা কালারই একটু দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখুন এবং চাইলে আপনারা আমাদের অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। আর যদি আপনারা চান যে কাস্টমাইজ করে নেবেন তাহলে কাস্টমাইজ করেও নিতে পারেন, দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সবাইকে থাকতে বলো, আমরা একটু পরে আবার আরো একটা live নিয়ে আসছি।
একটা প্রোডাক্ট।
ঠিক আছে। আচ্ছা, আমার কমেন্টে আমি দেখেছি অনেকেই আরো কিছু কালেকশন দেখতে চাচ্ছেন। তাদেরকে আমি একটু বলবো যে আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা কিছুক্ষণ পর আরো একটা লাইভে আসবো এবং আমাদের আরো কিছু নতুন প্রোডাক্ট বা আরো কিছু প্রোডাক্ট যেগুলো আছে, যেগুলো আপনারা দেখতে চান, আমরা ওই প্রোডাক্টগুলো নিয়ে আসবো। টিল then সবাই আমাদের সাথে থাকুন এবং thank you for joining with us.
অ্যাপারেল কর্নার, যেখানে fashion কথা বলে।
But আমি আনফর্চুনেটলি আমার এই লাইভ থেকে কাউকে সিলেক্ট করতে পারলাম না যিনি হচ্ছে নেক্সট পারচেসে ডিসকাউন্ট পাবেন।
বসুন্ধরা সিটি শপিং মলে এবং এটিএল অ্যাপারেল কর্নার হলো স্টাইল ও ট্রেন্ডের এক অনন্য সমাহার। এখানে রয়েছে দেশি বিদেশি নামি ব্র্যান্ডের পোশাকের বিশাল কালেকশন, যেটি আপনাকে দেবে একসাথে আধুনিকতা, আরাম ও স্টাইলের নিখুঁত অভিজ্ঞতা।
সো I hope যে আমাদের পরবর্তী লাইভে আপনাদের মধ্যে থেকে আমি কাউকে পেয়ে যাব যে হচ্ছে তার নেক্সট পারচেসে ডিসকাউন্ট পেয়ে যাবে। I mean, I will get the winner definitely, right? So এখনকার মতো I am going, bye bye, see you within very short time.
apparel কর্নারে আছে House, Sailor, Home by Grace, Men's World, Stacy, Splash, Artisan, Curious এবং ইনফিনিটি মেগামল ব্র্যান্ডের শোরুম।
ওইটা কি ডান করছো?
এটা আর কি ডান।
এটা ডানটা করবো কি? এটা তো ডানই করতে পারতেছি না। এটা হচ্ছে ইউটিউবে।
হ্যাঁ, I'm trying to find it, but.